আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা আজকে চলে এসেছি হসপিটালে, পপুলারে এসেছি। তো এখানে হচ্ছে কিছু টেস্ট করানো হয়েছিল, সেটারই আজকে রিপোর্ট দিবে। সে রিপোর্টগুলো নেওয়ার জন্যই আর কি আসা। তো যাই হোক, রিপোর্টগুলো অলরেডি শ্রাবণ হাতে পেয়ে গিয়েছে। যদিও এই রিপোর্টের কিছুই আমরা তেমন বুঝবো না, ডাক্তারের কাছে যেতে হবে। তারপরও যতটুকু আর কি বোঝা যায় অতটুকু বোঝার চেষ্টা করছিল শ্রাবণ। তো আমাদের রিপোর্ট টিপোর্ট নেওয়া শেষ। অনেকে হয়তো বা জানতে চাইবেন যে কিসের রিপোর্ট, কি হয়েছে কি দেখি। তো এইটা ইনশাআল্লাহ আল্লাহ যদি সব কিছু ভালো করেন তাহলে আপনাদেরকে দুই মাস পরেই সব কিছু জানাবো। এখন শুধু এতটুকুই বলবো, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের সকল বিপদ থেকে রক্ষা করে। হসপিটালে কাজ শেষ করে আমরা চলে এসেছিলাম হাইকোর্টে, কারণ হাইকোর্টে শ্রাবণের কিছু কাজ ছিল যেটা আর কি সম্পূর্ণ করতে হবে। যেহেতু এইদিকেই এসেছিলাম এই কারণে আমরা ভাবলাম যে ঠিক আছে কাজটাও কমপ্লিট করে যাই। শ্রাবণ এখানে আসার পরেই তো মানে এই বার কাউন্সিলের এই অফিসে আসার পরে ও শুধু এই দিক থেকে ওই দিকে দৌড়াচ্ছে, দৌড়াইতে দৌড়াইতে বেচারাটা ক্লান্তই হয়ে পড়েছে। অবশেষে তার কাজ শেষ হলো, আর আমি তো বসে বসে অপেক্ষা করছিলাম যে কখন তার কাজ শেষ হবে। আর আমার কাছে মনে হয় অপেক্ষার সময়টা কাটতে খুব দেরি হয়। আমি খালি ভাবছিলাম যে এতক্ষণ কেন লাগছে, আর কতক্ষণ আমাকে বসায় রাখবে। তো অবশেষে আমাদের কাজ শেষ, আর আমাদের বাসায়ও তাড়াতাড়ি যেতে হবে, কারণ আরশিয়া একা আছে, যদিও তার ফুপি আছে, মামু আছে, কিন্তু মা বাবা তো মা বাবাই হয়, তাই না? মা বাবা ছাড়া একটা সন্তান অনেকটা অসহায়। তো আমি হচ্ছে ভাবতেছিলাম ওকে যে আমার খাওয়া দাওয়া এসব সব কিছু কমপ্লিট করাতে হবে। তো বাসায় আসার পরে দেখি আরিফা ওকে গোসল করাই দিছে, আমি এসে ওকে খাওয়াই দিচ্ছিলাম। এর ভিতরে দেখি যে জানলা দিয়ে খুবই ঝুম বৃষ্টি হচ্ছে। আমার মেয়ে তো বৃষ্টি দেখে খাওয়া দাওয়া রেখে জানালায় বৃষ্টি ধরতে এসেছে। আর বৃষ্টি দেখলেই কেন জানি মনটা চা খিচুড়ি এগুলা খেতে মন চাই। যদিও আজকে বৃষ্টি হচ্ছিল, মন চাচ্ছিল দুধ চা খাই, বাট ভাবলাম যে না, এটা ঝামেলা হবে, রং চা করেই খাই। এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, মন তো চাচ্ছিল এই বৃষ্টিতে যদি একটু ভিজতে পারতাম। বৃষ্টিতে ভিজতে খুবই ইচ্ছা করছিল, বাট ভিজার কোনো অপশন নেই। আমাদের বাসার ছাদটাও অফ, এই কারণে দেখা যাচ্ছে যে ইচ্ছা থাকলেও উপায় নেই। তাই আর যাওয়া হলো না, জানালা দিয়েই আমরা বৃষ্টি উপভোগ করছি। আর আমার মেয়েটা বৃষ্টি দেখলে এত পরিমাণে খুশি হয়, ওর খুশি দেখলে আমার আরও বেশি খুশি লাগে। প্রতিটা মায়েরাই হয়তো বা সন্তানের খুশিতেই খুশি হয়।
তাই তো ওর মুখের হাসি দেখলে আমার নিজেরও অনেক বেশি ভালো লাগা কাজ করে। এই বৃষ্টির দিনে আসলে খিচুড়ি না হলে জমেই না। আর আমাদের বাসায় তো বৃষ্টি হলেই খিচুড়ির আবদারটা থাকেই যে বাসায় যেন খিচুড়ি রান্না হয়। দেখা যাক আজকে রাতের বেলা খিচুড়ি রান্না করতেও পারি। বিকালবেলা হচ্ছে একটু আম ছুলে নিলাম। আমগুলা এত সুন্দর লাগছিল দেখতে। আম ছুলার পরে মনে হলো যে একটু ভিডিও করি, এত মজা লাগতেছিল, মনে হচ্ছিল যে কখন কাটবো আর কখন খাবো। যদিও আমগুলোতে বেশ আঁশ ছিল, আঁশ থাকার কারণে ঠিক করে আমি কাটতেও পারছিলাম না। আমার শাশুড়ি মা আমাদের জন্য আম পাঠিয়েছিল, আমার আম্মু আমাদের জন্য আম পাঠিয়েছিল। যাই হোক, শাশুড়ি মা মায়েরা এনারা হচ্ছে এমন মানুষ হয় যে কিছু মানে হইলে নিজেরা খেতে পারে না, সন্তানদের না খাওয়াইতে পারলে তাদের শান্তিই লাগে না। মা তো সবসময়ই চায় যে সন্তানকে সবচেয়ে ভালোটা খাওয়াবে। আবার শাশুড়ি মাও কিন্তু সেমই চায় যে তার সন্তান, সন্তানের বউ, তাদের যে নাতি নাতনি থাকে তাদেরকে গাছের প্রথম আম, প্রথম ফল তাদেরকে খাওয়াবে, যেটা ভালো হবে সেটাই তাদের দিবে। কিন্তু আমাদের সমাজে এরকম অনেক শাশুড়ি মা আছে যারা কিনা ছেলের বউয়ের সুখ একদমই দেখতে পারে না। ছেলের বউয়েরা যদি ভালো একটা জামা কিনে, ভালো একটা শাড়ি কেনে, যে কোনো ড্রেস কিনে, তারা ভাবে যে ছেলের সব কিছু ছেলের বউই ধ্বংস করে দিচ্ছে। ভালো খাওয়াটাও দেখতে পারে না অনেক শাশুড়ি মায়ে আছে। আর এমন অনেক শাশুড়ি মা আছে যারা ছেলের সুখ, ছেলের বউয়ের সুখ দেখে অনেক বেশি খুশি থাকে, আনন্দে থাকে, আর সব সময় দোয়া করে তাদের যেন ছেলের, ছেলের বউ, বাচ্চা কাচ্চা নিয়ে তারা অনেক সুখে থাকে। পৃথিবীতে আসলে অনেক ধরনেরই মানুষ থাকে, ভালো মন্দ মিলেই তো এই দুনিয়া, তাই না? আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি মা অনেক ভালো। আপনারা সবাই আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন। আর এই যে দেখতেছেন আমার আরশিয়া, ওর জন্য সবাই দোয়া করবেন। ওর অনেক জ্বর, দেখে কি মনে হচ্ছে বলেন ওর জ্বর? ওর জ্বর অবস্থায় ওকে মাথায় পানি দিয়ে দিচ্ছিলাম যখন, ও বলেছে ও তখন কেক খাবে, তাই তার বাবা তাকে নিয়ে গেছে কেক খাওয়ানোর জন্য। আজ তো বড় একটা কেক কিনে নিয়ে এসেছে ওর জন্য। আমি তো ভেবেছিলাম হয়তো বা পিস কেক আনবে, কারণ টেস্টি ট্রিট থেকে ওকে প্রায়ই ওর বাবা পিস যে কেক পাওয়া যায় ওগুলো এনে দেয়। তো আজকে দেখি পুরো আস্ত একটা কেকই এনেছে। আর ও এত কেক পাগলি মেয়ে, ও পুরোটা খেতে পারলেই বাঁচে। যে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য সর্বোচ্চটা দিয়ে বাবা মা চেষ্টা করে যায়, সেই সন্তান যদি শ্বশুরবাড়ি গিয়ে একটু কষ্টে থাকে, আর সেই কষ্টের কথা যখন বাবা মা জানতে পারে, তখন সে বাবা মার কতটা কষ্ট হয় সেই অনুভূতিটা শুধু সেই মা বাবাই জানে। যাই হোক, আমার আরশিয়াকে কেক খাওয়াইছি, আমরা সবাই মিলে কেক খেয়ে নিয়েছি। আর এইখানে হচ্ছে আর যেগুলো এনেছিল আমাদের জন্য সেগুলো আমরা গুছিয়ে রাখছি। এখানে শ্রাবণ মিষ্টি এনেছে, লাড্ডু এনেছে, কয়েকদিন যাবৎ আমার খুবই দই খেতে ইচ্ছা করছিল, তো ওইখান থেকে হচ্ছে দইও এনেছে। তো দইও আরশিয়াকে দিব, ওর যেহেতু জ্বর ও তেমন কিছুই খেতে চাচ্ছে না। গিয়েছিল মেয়ের জন্য কেক আনতে, আর এখন আমাদের সবার জন্য দেখেন এত কিছু নাস্তা নিয়ে এসেছে। তো আরশিয়া হাত ধোয়ার সময় দেখে যে এই লাইট জ্বলছে না, নিচেই রাখা, তাই মামুকে ডাকছে তার যে লাইটটা লাগাই দিতে। এই লাইটটা হচ্ছে কেটে গেছে, নষ্ট হয়ে গেছে, এখন ফেলে দিতে হবে। আর এখানের জন্য নতুন একটা লাইট আনতে হবে। এখন যেহেতু রাত হয়ে গেছে, বাহিরে কিন্তু বৃষ্টিও নেই, তারপরও যখন বৃষ্টি হয়েছিল তখনই ভেবেছিলাম যে খিচুড়ি খাবো, তাই বিকালবেলা হচ্ছে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ভাবলাম যেহেতু বৃষ্টি নাই তো কিছুই করার নাই, খিচুড়ি আমাদের খেতেই হবে। তাই রান্নাঘরে চলে এসেছি খিচুড়ি রান্না করার জন্য। এখানে পাতিলে সরিষার তেল দিয়েছি, পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। আর সরিষার তেলের খিচুড়ি খেতে কিন্তু বেশ মজা লাগে। এখন তো দেখা যায় যে বাজারে শুধু ভেজাল আর ভেজাল, এত ভেজাল, কোনটা যে আসল সরিষার তেল সেটাই বোঝা দেয়। যাই হোক, এই সরিষার তেল হচ্ছে আমার খালা দিয়েছে আমাদের, তো এটা হচ্ছে একদমই খাঁটি সরিষার তেল। তো আমি এখানে মুগ ডাল, মুসুরির ডাল আর পোলাওয়ের চালটা ভালো করে ভেজে নিলাম। আর প্রেশার কুকারে আগে থেকে আমি হচ্ছে মাংস সব মশলা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা এত সুন্দর এসেছে। তো যখন আমার এই যে ভাতটা হয়ে যাবে তখন আমি এই মাংসটা এখানে অ্যাড করব। তো এখানে অলরেডি আমি পানি দিয়ে দিয়েছি আর স্বাদ মতো কাঁচা মরিচ। তো আমার খিচুড়ি কিন্তু প্রায় রেডি। আর একটু চুলার পর রেখে চুলাটা অফ করে দিব। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।